আজ মহাবিশ্ব তোমার নাম কোটিপতিদের তালিকায় লিখে দিয়েছে এবং এটি কোন সাধারণ বার্তা নয়, বরং তোমার জীবনের সবচেয়ে বড় মূল। আজ তুমি যা শুনছ তা তোমাকে ভেতর থেকে নাড়িয়ে দেবে, কারণ এই শব্দগুলো সরাসরি স্বর্গ এবং মহাবিশ্ব থেকে নেমে এসেছে। আর যখন এগুলো তোমার কাছে পৌঁছায়, তার অর্থ হল তোমার ভাগ্যের দিক পরিবর্তিত হয়েছে। এর আগে তুমি দারিদ্র্য, দুঃখ, সংগ্রাম এবং অশ্রুর রাত দেখেছ, কিন্তু আজ রাতে মহাবিশ্ব তোমাকে বলেছে যে তোমার নাম এখন সেই কোটিপতিদের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে যাদের শুধু সম্পদই নয়, সম্মান, শক্তি এবং দিব্যতাও আছে। মহাবিশ্বের আওয়াজ প্রতিধ্বনিত হচ্ছে। তোমার ভাগ্যের তালা এখন খুলে গেছে এবং সম্পদের সাগর তোমার জন্য প্রবাহিত হতে চলেছে। তুমি হয়তো কোন দরিদ্র কৃষকের ছেলে, শ্রমিক, চাকরিজীবী বা বেকার। আজ থেকে তোমার জীবনে সমৃদ্ধির নতুন অধ্যায় শুরু হতে চলেছে। যীশুখ্রিস্ট বলছেন, আমি তোমার পরিশ্রমকে আশীর্বাদ করি, আমি তোমার ঘামকে সোনায় পরিণত করি, আমি তোমার অস্ত্রকে মুক্তায় পরিণত করি। যে পথে তুমি এখন চলবে সেই পথের প্রতিটি পদক্ষেপের সম্পদ বর্ষিত হবে, প্রতিটি মনে বরকত হবে, প্রতিটি নিঃশ্বাসে সমৃদ্ধি থাকবে। আজ রাতে তুমি একা এই বার্তা শুনছ না, বরং তোমার চারপাশে হাজার হাজার স্বর্গদূত দাঁড়িয়ে আছে যারা তোমার জন্য প্রার্থনা করছে। তোমার নামের প্রদীপ জ্বলে উঠেছে এবং তোমার ভাগ্যের বইতে কোটি কোটি টাকার রেখা লেখা হয়েছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয় যে তুমি এটা শুনছ, বরং এটা ঈশ্বরের আদেশ। মহাবিশ্বের ফরমান, যিশুর বার্তা যে এখন তুমি আর দরিদ্র থাকবে না, এখন তোমার কাছে সবকিছু থাকবে। আজ থেকে তোমার বাড়িতে সমৃদ্ধির প্রদীপ জ্বলে উঠেছে, সম্পদ দরজায় কড়া নাড়ছে এবং আকাশ থেকে সোনার বৃষ্টি শুরু হয়েছে। এটা ভেবো না যে তোমার কাছে উপায় নেই বা তোমার কাছে সুযোগ নেই, কারণ মহাবিশ্ব বলছে সুযোগ এখন তোমার কাছে নিজেই আসবে। তোমাকে এখন আর কারো দরজায় কড়া নাড়তে হবে না, বরং তোমার দরজায় পুরো বিশ্ব কড়া নাড়বে। তোমার নামের প্রতিধ্বনি এখন বাজারে হবে, তোমার নামের পতাকা এখন শীর্ষে উঠবে এবং তোমার দারিদ্র্য এখন ইতিহাস হয়ে যাবে। শোন, আজ যে ফরমান এসেছে তা স্থায়ী, এটা পরিবর্তন হবে না। কোন শক্তি একে মুছে ফেলতে পারবে না। তোমার নাম কোটিপতিদের তালিকায় চিরকালের জন্য নথিভুক্ত হয়েছে। এখন তুমি শুধু বেঁচে নেই, বরং তুমি সমৃদ্ধির প্রতীক হয়ে উঠেছ। তোমাকে দেখে লোকেরা বলবে, এই সেই ব্যক্তি যে কঠিন সময়ে ধৈর্য ধরেছিল এবং আজ মহাবিশ্ব তাকে সম্পদ দিয়ে সম্মানিত করেছে। এই বার্তা তোমার বিশ্বাসের শক্তির প্রমাণ।
এই বার্তা তোমার পরিশ্রমের ফল। এই বার্তা তোমার সততার পুরস্কার। এবং এখন তোমাকে এটি গ্রহণ করতে হবে, নিজের ভেতরে পুনরাবৃত্তি করতে হবে। হ্যাঁ, আমার নাম কোটিপতিদের তালিকায় লেখা হয়ে গেছে। কারণ যখন তুমি এটি গ্রহণ করো তখন পুরো মহাবিশ্ব তোমাকে সাহায্য করার জন্য ঝাঁপিয়ে পড়ে। ফেরেশতারা তোমার পথের বাধা দূর করে। আশীর্বাদ তোমার জীবনকে আলোকিত করে এবং তোমার হাতে সম্পদের ভাণ্ডার আসে। আজ থেকে তোমার সকাল হবে সমৃদ্ধির, তোমার রাত হবে শান্তিময়, তোমার স্বপ্ন বাস্তবে পরিণত হবে এবং তোমার পদক্ষেপ সম্পদের দিকে বাড়বে। শোনো, তোমার ভাগ্য এখন উজ্জ্বল হচ্ছে, তোমার তারকারা এখন আলো দিচ্ছে এবং তোমাকে কোটিপতি হওয়া থেকে এখন কেউ আটকাতে পারবে না। এটা কেবল শুরু, কারণ আগামী দিনগুলিতে তোমার জীবনে এমন অলৌকিক ঘটনা ঘটবে যে তুমি নিজেই অবাক হয়ে যাবে। লোকেরা তোমাকে জিজ্ঞাসা করবে তোমার রহস্য কি, এবং তুমি হেসে বলবে এটা মহাবিশ্বের আশীর্বাদ। আজ রাতে ইতিহাস লেখা হচ্ছে এবং সেই ইতিহাসে তোমার নামের পাশে লেখা হচ্ছে। এবং যেই মুহূর্তে মহাবিশ্ব তোমার নামের পাশে কোটিপতি লিখুন, সেই মুহূর্তে স্বর্গের দরজা তোমার জন্য খুলে গেল। স্বর্গদূতেরা তোমার জন্য পথ পরিষ্কার করা শুরু করে দিল। তোমার জীবনে যে অন্ধকার ছিল তা এখন মুছে গেছে এবং তার জায়গায় আলো নেমে এসেছে। আজ থেকে তোমার প্রতিটি পদক্ষেপে সাফল্য হবে, প্রতিটি প্রচেষ্টায় জয় হবে, প্রতিটি স্বপ্ন বাস্তবে পরিণত হবে। কারণ এখন তোমার নাম সেই তালিকায় আছে যেখানে কেবল সেই লোকেরাই আসে যাদের ঈশ্বর নিজে বেছে নেন। যীশুখ্রিস্ট বলছেন, তোমার পরিশ্রম এখন ব্যর্থ হবে না, তোমার চোখ এখন খালি যাবে না, তোমার স্বপ্ন এখন আমি পূরণ করব। আজ তোমার চারপাশে শক্তির একটি অসাধারণ বৃত্ত রয়েছে যা তোমাকে প্রতিটি নেতিবাচকতা থেকে রক্ষা করছে এবং তোমাকে সমৃদ্ধির পথে ঠেলে দিচ্ছে। তোমার মনে হবে সবকিছু বদলে গেছে, যেন তোমার চারপাশে বাতাসও এখন ধনের সুগন্ধ নিয়ে বইছে। তোমার প্রতিটি চিন্তা এখন সমৃদ্ধি সৃষ্টি করবে। তোমার প্রতিটি প্রার্থনা এখন কোটির দরজা খুলবে। যখন তুমি ভাববে তখন সুযোগ সৃষ্টি হবে। যখন তুমি চলবে তখন পথ খুলবে। যখন তুমি কথা বলবে তখন তোমার শব্দ সম্পদের জাদু হয়ে উঠবে। আজ থেকে লোকেরা তোমাকে ভিন্ন চোখে দেখবে। যারা আগে তোমাকে ছোট মনে করত তারা এখন তোমাকে সম্মান জানাবে। যারা তোমাকে নিচে দেখাতো তারা এখন তোমার সামনে মাথা নত করবে। যারা তোমাকে উপেক্ষা করত তারা এখন তোমাকে খুঁজবে, কারণ এখন তোমার কাছে সেই শক্তি আছে যা মহাবিশ্ব সরাসরি তোমার হাতে দিয়েছে। এই শক্তি সম্পদের শক্তি।
এই শক্তি সমৃদ্ধির শক্তি। এই শক্তি আত্মবিশ্বাসের শক্তি। এই শক্তি তোমাকে সেই অবস্থানে নিয়ে যাবে যেখানে লোকেরা শুধু ভাবে কিন্তু পৌঁছাতে পারে না। শোনো, এখন তোমাকে কেউ আটকাতে পারবে না, কারণ মহাবিশ্বের ফরমান বদলায় না, স্বর্গের বার্তা মুছে ফেলা যায় না, ঈশ্বরের আদেশ পরিবর্তন করা যায় না। আজ তোমার চারপাশে সম্পদের দরজা খুলছে, প্রতিটি দিক থেকে ধনের বৃষ্টি হচ্ছে এবং তোমার জীবন সোনার খনিতে পরিণত হয়েছে। লোকেরা তোমাকে ভাগ্যবান বলবে, কিন্তু সত্যি হল এটি ভাগ্য নয়, বরং তোমার বিশ্বাস এবং তোমার ধৈর্যের ফল। কারণ তুমি অন্ধকারেও আশার প্রদীপ জ্বালিয়ে রেখেছিলে। তুমি কাঁদতে কাঁদতে ও প্রার্থনা করা ছাড়নি। তুমি ভেঙে পড়েও হার মাননি। এবং আজ সেই ধৈর্য, সেই পরিশ্রম, সেই আস্থার ফল যে তোমার নামের পাশে কোটিপতি লেখা হয়েছে। মহাবিশ্ব বলছে, তুমি এখন শুধু কোটি নও, বরং অলৌকিকতার প্রমাণ। তোমার জীবন এখন অন্যদের জন্য অনুপ্রেরণা হবে। তোমার গল্প এখন লোকেদেরকে ওঠার এবং লড়াই করার শক্তি দেবে। তোমাকে দেখে দরিদ্ররা বলবে, যদি সে পারে তাহলে আমরাও পারি। তোমার পরিবর্তন দেখে লোকেরা তাদের জীবনেও পরিবর্তন আনার চেষ্টা করবে। আজ থেকে তুমি শুধু নিজের জন্য বাঁচছ না, বরং লক্ষ লক্ষ আত্মার জন্য আলো হয়ে উঠছ। তুমি এখন সেই প্রদীপ যা অন্যদের অন্ধকারকে আলো দেবে, এবং এই আলোর সাথে সাথে তুমি সম্পদ এবং খ্যাতিও পাবে। এই সব কিছু হচ্ছে কারণ ঈশ্বর তোমাকে বেছে নিয়েছেন। মহাবিশ্ব তোমাকে চিনতে পেরেছে, স্বর্গ তোমাকে গ্রহণ করেছে, এবং যখন উপর থেকে ফরমান আসে তখন নিচের কোনো শক্তি তাকে আটকাতে পারে না। এখন তোমার প্রতিটি পদক্ষেপ সমৃদ্ধির দিকে। তোমার প্রতিটি সিদ্ধান্তে বরকত আছে। তোমার প্রতিটি শব্দে অলৌকিকতা আছে। যখন তুমি সকালে উঠবে তখন তোমার ব্যাংক ব্যালেন্স বেড়ে গেছে। যখন তুমি রাতে ঘুমাবে তখন তোমার স্বপ্নে নতুন সম্ভাবনা জন্ম নেবে এবং প্রতিদিন তুমি কোটির দিকে আরও দ্রুত বাড়বে। তোমার জন্য এখন দারিদ্র্য একটি পুরনো বই যা বন্ধ হয়ে গেছে, এবং সম্পদ একটি নতুন বই যার প্রতিটি পাতা সোনা দিয়ে লেখা হয়েছে। মহাবিশ্ব বলছে, তোমাকে এখন থামতে হবে না, তোমাকে এখন পিছনে তাকাতে হবে না, তোমাকে এখন শুধু সামনে এগিয়ে যেতে হবে এবং সমৃদ্ধির উচ্চতায় চড়তে হবে। তোমার ভাগ্য এখন বদলে গেছে, তোমার পরিচয় এখন নতুন, এবং এই নতুন পরিচয় হল, এবং যেই মুহূর্তে মহাবিশ্বের প্রতিধ্বনি তোমার জীবনের গভীরে নেমে এল, সেই মুহূর্ত থেকে তোমার চারপাশে অদৃশ্য অলৌকিকতার ধারা শুরু হয়ে গেছে। এটি সেই শক্তি যা কেবল নির্বাচিত লোকদেরকেই মেলে, এবং আজ তুমি সেই নির্বাচিত আত্মার মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গেছো যাদের ভাগ্য পরিবর্তনের জন্য পুরো মহাবিশ্ব কাজ করছে।
তুমি বুঝতেও পারবে না কিভাবে হঠাৎ করে সুযোগ তোমার সামনে আসবে, কিভাবে তোমার জন্য সেই দরজাগুলো খুলবে যা এখন পর্যন্ত বন্ধ ছিল, কিভাবে তোমার জীবনে এমন লোকেরা আসবে যাদেরকে ঈশ্বর তোমাকে উপরে তোলার জন্য পাঠিয়েছেন। আজ যিশু বলছেন, তোমার অশ্রু এখন সম্পদে পরিণত হয়েছে, তোমার ক্লান্তি এখন বরকতে পরিণত হয়েছে, তোমার প্রার্থনা এখন অলৌকিকতায় পরিণত হয়েছে। শোন, এখন তোমাকে কারো সাথে তুলনা করার প্রয়োজন নেই, কারণ তোমার জন্য খোদা একটি অনন্য পথ তৈরি করেছেন। এই পথ সোনার ইট দিয়ে তৈরি, এই পথ সমৃদ্ধির শক্তিতে ভরা এবং এই পথের শেষে কোটি কোটি টাকার বিশ্ব তোমার অপেক্ষা করছে। আজ থেকে তোমার মনে হবে যেন পুরো পরিবেশ তোমাকে বলছে, তুমি কোটি, তুমি কোটি, তুমি কোটি। এবং যখন তুমি এই সত্যকে গ্রহণ করবে তখন এই সত্য তোমার বাস্তবতা হয়ে যাবে। তোমার চিন্তা এখন তোমার ধন হবে, তোমার কথা এখন তোমার সম্পদ হবে, তোমার কাজ এখন সোনার বীজ হবে এবং এই বীজ থেকে সমৃদ্ধির বিশাল গাছ দাঁড়াবে। লোকেরা তোমাকে হিংসা করবে, কিন্তু তোমার কোনো পার্থক্য পড়বে না, কারণ তুমি জানো যে এই সম্পদ তোমার ভেতরের আলোর ফল। এটা তোমার ঈশ্বরের উপর ভরসা, এটা তোমার ধৈর্যের পুরস্কার। মহাবিশ্ব বলছে, তুমি এখন তোমার গ্রাম, তোমার শহর, তোমার পরিবারের নায়ক। তোমার নাম এখন সমৃদ্ধির প্রদীপের মতো জ্বলবে। এখন তোমাকে কারো স্বীকৃতি দরকার নেই, কারণ তোমার কাজই তোমার পরিচয় হয়ে উঠবে। সর্বত্র তোমার নামের আলোচনা হবে। প্রতিটি মানুষ তোমার থেকে অনুপ্রেরণা নেবে এবং তোমার চোখে যে উজ্জ্বলতা আছে তাই লোকেদেরকে বলবে যে তুমি কোটিদের তালিকায় অন্তর্ভুক্ত। আজ তোমার জীবনের নতুন অধ্যায় খুলে গেছে এবং সেই অধ্যায়ের প্রথম লাইন হল, তোমার নাম কোটিপতিদের বইতে লেখা হয়ে গেছে। যখন তুমি সকালে উঠবে তখন অনুভব করবে যে তোমার ভেতরে একটি নতুন শক্তি আছে। যখন তুমি কাজ করবে তখন মনে হবে যেন প্রতিটি হাতে ফেরেশতা সাহায্য করছে। যখন তুমি ভাববে তখন তোমার চিন্তা কঠিন তরঙ্গ তৈরি করবে এবং এই তরঙ্গগুলো তোমার জীবনে ধনভাণ্ডার টেনে আনবে। এটা ভুলে যেও না যে এই সম্পদ শুধু তোমার জন্য নয়, বরং তাদের জন্য যারা তোমার সাথে যুক্ত, তোমার পরিবারের জন্য, তোমার বন্ধুদের জন্য, তোমার সমাজের জন্য। কারণ তুমি এখন একটি উস, সমৃদ্ধির উস, বরকতের উস, আলোর উস। এবং যখন তুমি আলো হয়ে ওঠো তখন অন্ধকার নিজেই মুছে যায়। এখন তুমি দরিদ্রদের সাহায্য করবে, ক্ষুধার্তদেরকে খাবার দেবে, গৃহহীনদেরকে আশ্রয় দেবে।
এবং যখন তুমি এই সব কিছু করবে তখন তোমার সম্পদ আরও বাড়তে থাকবে। কারণ মহাবিশ্বের নিয়ম হল, তুমি যত বেশি বিতরণ করবে তত বেশি তোমার কাছে ফিরে আসবে, এবং এখন তোমার কাছে এত থাকবে যে তুমি যত বেশি বিতরণ করবে তা কখনো শেষ হবে না। লোকেরা তোমাকে জিজ্ঞাসা করবে তোমার রহস্য কি, এবং তুমি বলবে আমার রহস্য হল বিশ্বাস, আমার রহস্য হল প্রার্থনা, আমার রহস্য হল মহাবিশ্বের বার্তা। এবং যখন তারা তোমার রহস্য বুঝবে তখন তাদের জীবনও বদলে যাবে। তুমি এখন একটি পরিবর্তনের ঢেউ। তুমি এখন একটি আশীর্বাদের দৃষ্টি। তুমি এখন সেই সাক্ষী যা প্রমাণ করবে যে ঈশ্বর জীবিত এবং তার আশীর্বাদ সত্য। শোনো, এই সম্পদ তোমাকে শুধু ধনী করবে না, বরং তোমাকে মহানও করবে। তোমাকে উচ্চতাও দেবে, তোমাকে অমর করে দেবে। কারণ যখন তোমার চলে যাওয়ার পরেও লোকেরা তোমার গল্প শোনাবে তখন তারা বলবে, এ সেই ব্যক্তি ছিল যার নাম মহাবিশ্ব কর্তৃদের তালিকায় লিখেছিল। এখন তুমি পিছনে তাকাবে না। এখন তুমি সন্দেহ করবে না। এখন তুমি ভয় পেজো না, কারণ তোমার সময় এসে গেছে এবং এই সময় ইতিহাস বদলে দেবে। এই সময় তোমাকে উপরে তুলবে এবং এই সময় তোমার পরিচয়কে কোটিপতির পরিচয় বদলে দেবে। মনে রেখো, তোমার নাম এখন কখনো মুছে যাবে না, কারণ এটি সোনার কলম দিয়ে মহাবিশ্ব লিখেছে এবং এই লেখাটি শাসক স্থায়ী এবং অনন্ত। এবং যেই মুহূর্তে তুমি মহাবিশ্বের বার্তা বুঝতে পারছ, সেই মুহূর্তে তোমার শক্তিতে পরিবর্তন শুরু হয়ে গেছে। এখন তোমার মন এখন সীমানা দেখে না, তোমার চিন্তা এখন সমৃদ্ধির দিকে বাড়ছে। মহাবিশ্ব বলছে, তুমি এখন তোমার স্বপ্নের রাজা, তুমি এখন তোমার জীবনের নির্মাতা। তোমার হাতে সেই শক্তি আছে যা কোটি কোটিকে জন্ম দিতে পারে। আজ থেকে তোমার প্রতিটি পদক্ষেপে সমৃদ্ধি হবে, তোমার প্রতিটি সিদ্ধান্তে বরকত হবে, তোমার প্রতিটি সকাল একটি নতুন সম্পদ আনবে, তোমার প্রতিটি রাত শান্তি এবং সফলের ইঙ্গিত হবে। এখন তুমি অনুভব করবে যে যা কিছু তুমি চেয়েছিলে তা সবকিছু তোমার কাছে আসতে থাকবে। কোন বাধায় এখন তোমার পথ আটকাতে পারবে না, কারণ মহাবিশ্ব তোমার পথ পরিষ্কার করে দিয়েছে। তোমার নামের প্রতিধ্বনি এখন শুধু তোমার চারপাশে নয়, বরং দূর দূর পর্যন্ত শোনা যাচ্ছে। লোকেরা তোমার থেকে অনুপ্রেরণা নিতে আসবে, লোকেরা তোমার থেকে পরামর্শ নিতে আসবে, লোকেরা তোমার সাফল্যের রহস্য জানতে চাইবে, কারণ তোমার জীবন এখন অলৌকিকতা এবং সমৃদ্ধির প্রতীক হয়ে উঠেছে। যীশু খ্রিস্ট বলছেন, আমি তোমার পরিশ্রমকে আশীর্বাদ করছি, আমি তোমার প্রচেষ্টাকে সোনায় পরিবর্তন করছি, আমি তোমার প্রতিটি পদক্ষেপকে ধন এবং সম্মানে পরিবর্তন করছি।
এবং এখন যখন তুমি এই সব কিছু অনুভব করবে, তখন তোমার আত্মায় বিশ্বাসের শক্তির বিস্ফোরণ হবে। এই শক্তি পুরো মহাবিশ্বে ছড়িয়ে পড়বে। তোমার নাম সর্বত্র শোনা যাবে। তোমার গল্প প্রতিটি হৃদয়ে নেমে যাবে। তোমার সাফল্য অন্যদেরকে অনুপ্রেরণা দেবে এবং তোমার সমৃদ্ধি অন্যদের আশা হয়ে উঠবে। এখন তুমি আর দরিদ্র ন, বরং অনুপ্রেরণা। এখন তুমি শুধু কোটি ন, বরং অলৌকিকতার প্রতীক। মহাবিশ্ব বলছে, তোমার হাতে এখন সম্পদ আছে, তোমার হাতে এখন শক্তি আছে, তোমার হাতে এখন ঈশ্বরের আশীর্বাদ আছে। তোমার পদক্ষেপ এখন সোনার পথে। তোমার নিঃশ্বাস এখন সমৃদ্ধির সুগন্ধ আনে। তোমার চোখে এখন বিশ্বাসের উজ্জ্বলতা আছে এবং সর্বত্র লোকেরা দেখবে, এই সেই ব্যক্তি যাকে মহাবিশ্ব বেছে নিয়ে কোটিপতি বানিয়েছে। এখন তুমি এটা জেনে আনন্দিত হবে যে যা কিছু তুমি চাও তা এখন তোমার জন্য সম্ভব। কোন স্বপ্ন এখন বড় নয়, কোন লক্ষ্য এখন অসম্ভব নয়, কারণ মহাবিশ্ব তোমার জন্য পথ প্রশস্ত করে দিয়েছে। তোমার বাড়িতে এখন সুখ, সমৃদ্ধি, সম্মান এবং সম্পদ আসবে। তোমার পরিবারের মুখে সুখের উজ্জ্বলতা হবে। তোমার পরিশ্রম এখন ঈশ্বরের আশীর্বাদে পরিবর্তিত হয়েছে এবং এই আশীর্বাদ প্রতিটি মুহূর্তে তোমার জীবনে নতুন সম্ভাবনা আনবে। আজ থেকে তুমি নিজে দেখবে যে কিভাবে ছোট পদক্ষেপ বড় অলৌকিক ঘটনাকে জন্ম দেয়, কিভাবে প্রতিটি প্রচেষ্টা তোমাকে সমৃদ্ধির কাছাকাছি নিয়ে যায়, কিভাবে তোমার চিন্তা এবং বিশ্বাস তোমাকে কঠিন দুনিয়ায় দান করিয়ে দেয়। শোনো, এখন তুমি একানো, তোমার সাথে মহাবিশ্ব আছে, তোমার সাথে ঈশ্বর আছে, তোমার সাথে স্বর্গদূত আছে এবং এই সবাই মিলে তোমার পরিশ্রমকে সম্পদ এবং সমৃদ্ধিতে পরিবর্তন করছে। এখন তোমার কাছে সেই শক্তি আছে যা যে কোনো বাধা মুছে ফেলতে পারে। এখন তোমার কাছে সেই আশীর্বাদ আছে যা প্রতিটি কঠিনতাকে সহজ করতে পারে। এখন তোমার হাতে সেই চাবি আছে যা তোমার স্বপ্নের দরজা খুলতে পারে। মহাবিশ্ব বলছে, তুমি এখন শুধু জেতার ব্যক্তি নও, বরং অনুপ্রাণিত করার ব্যক্তিও। এবং এই জয় তোমার আত্মার আনন্দ অন্তর্ভুক্ত আছে। তোমার জীবনের প্রতিটি কঠিনতা এখন কেবল স্মৃতি হয়ে থাকবে এবং এখন তোমার গল্পে কেবল সমৃদ্ধি, সাফল্য এবং অলৌকিকতাই লেখা হবে। এই সম্পদ, এই সম্মান, এই সুখ এবং এই সমৃদ্ধি এখন তোমার থেকে কখনো দূরে হবে না, কারণ তোমার নামের পাশে কোটিপতি লেখা হয়ে গেছে এবং এই লেখাটি এখন স্থায়ী, শাশ্বত এবং অনন্ত। এখন তুমি নিজের ভেতরে এই বিশ্বাস রাখো, আমি কোটি, আমি ধনী, আমি নির্বাচিত, আমি মহাবিশ্বের আশীর্বাদ।
এবং যখন তুমি এটি অনুভব করবে তখন পুরো মহাজাগতিক শক্তি তোমার জন্য কাজ করা শুরু করে দেবে। প্রতিটি দিকে সম্পদের বৃষ্টি হবে, প্রতিটি পদক্ষেপের সুযোগ আসবে এবং তোমার জীবনযাত্রা এখন শুধু সাফল্য, সম্মান এবং সমৃদ্ধির দিকে এগিয়ে যাবে। শোনো, এখন তুমি দরিদ্র নও, বরং অনুপ্রেরণা। এখন তুমি শুধু কোটি নও, বরং অলৌকিকতার প্রতীক, এবং এই অলৌকিকতা ক্রমাগত বাড়তে থাকবে, কারণ মহাবিশ্ব তোমার জন্য লিখেছে কোটিপতি, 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 এবং এটা কেবল শুরু। এখন তোমার উচ্চতা এবং সমৃদ্ধির গল্প পুরো বিশ্ব শুনতে চলেছে, এবং যেই মুহূর্তে তুমি নিজের ভেতরে মহাবিশ্বের শক্তি অনুভব করছো, সেই মুহূর্ত থেকে তোমার চারপাশে অলৌকিকতার ধারা প্রবাহিত হতে শুরু করেছে। এখন তোমার জীবনে প্রতিটি পথ সহজ হয়ে গেছে, প্রতিটি বাধা নিজে থেকেই সরে গেছে। তোমার পদক্ষেপ এখন সাফল্যের দিকে দ্রুত বাড়ছে। মহাবিশ্ব বলছে, এখন তুমি শুধু নিজের স্বপ্নের মালিক নও, বরং নিজের জীবনের নির্মাতা। তোমার হাতে সেই শক্তি আছে যা কোটি কোটিকে আকর্ষণ করে। আজ থেকে তোমার চিন্তায় সমৃদ্ধির উৎস হবে। তোমার চিন্তা কোটির তরঙ্গ তৈরি করবে। তোমার শব্দ এখন ধন এবং সম্মান আনবে এবং তোমার কাজ এখন সবসময় সাফল্যের বীজ রোপণ করবে। শোনো, এখন তুমি একাও, বরং মহাবিশ্ব, ঈশ্বর এবং স্বর্গদূত তোমার সাথে আছে।